হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখন আমরা আছি এখন ঠাকুরনগরে। আমি এসেছি ঠাকুরনগরে, আমার তিনটে কাজ আছে, তিনটে কাজ মিটিয়ে আমরা এখান থেকে আবার ফিরবো। তো আমরা দেখতে পাচ্ছি ঠাকুরনগর স্টেশন প্ল্যাটফর্মে বসে আছি এখন দুজনেই। তো এখান থেকে আমরা এখনই বেরিয়ে যাব গাইঘাটার উদ্দেশ্যে। গাইঘাটাতে কিছু কাজ আছে, তো দেখতে দেখতে আমরা গাইঘাটাতে দেখতেই পাচ্ছি এটা গাইঘাটা প্রাইমারি স্কুল, এটা গাইঘাটা থানা। আর এখানেই আমাদের কিছু কাজ আছে, এইখানে কাজ মিটিয়ে এখান থেকে পৌঁছে যাব। আবার আমরা ইছাপুরের দিকে রওনা করব। রওনা করলাম ইছাপুরের দিকে, ইছাপুরে যাচ্ছি আমরা এখন। দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে দুটো সিলিন্ডার। আমরা এই দুটো সিলিন্ডার ইছাপুর 1 নম্বর ব্লকে আমরা ওখানে এইচপির গ্যাস অফিস আছে, তো সেখানে আমরা এটাকে জমা দেবো। জমা দিয়ে ওখান থেকে কাজ করে দেখতে পাচ্ছ এটা ইছাপুর ক্লাব, ঠিক অপোজিটেই আপনাদের গ্যাস অফিস। এখানে কাজ করি, আবার পরে কথা।
বাবুপাড়ায় অমিতের বাড়িতেও একটু ঘুরে গেলাম। খুব ভালো বন্ধু ছিল আমার এবং এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো দেখতে দেখতে আমরা ঠাকুরনগর স্টেশনে পৌঁছে গেছি। ঠাকুরনগর স্টেশনে এখন বসে আছি। এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করবো এবং আমাদের গাড়ি ঢুকছে। তো আবার অন্য কোনো দিন আসা হবে, দেখা হবে আপনাদের সঙ্গে। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে ফলো করেনি, চ্যানেলটিকে ফলো করো তাড়াতাড়ি। পার্ট 2 নিয়ে খুব তাড়াতাড়ি।